Guys, video title and thumbnail দেখেই হয়তো বুঝে গেছেন যে ভিডিওটা কোন টপিকের। তো দুই হাজার পঁচিশ সালে ভাই মারাত্মক একটা অ্যাপস নিয়ে হাজির হয়েছি, যেই অ্যাপসটা হয়তো আপনি মনে মনে খুঁজতেছিলেন। অনলাইনে আপনি ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা। তো এটা করার জন্য প্রথমেই প্লে স্টোরে যাইতে হবে, সার্চ বারে লিখতে হবে ক্যাশ থ্রি সি এ, এই যে ক্যাশ থ্রি চলে আইছে, খুবই জনপ্রিয় একটা অ্যাপস, খুবই বিশ্বস্ত একটা অ্যাপস। তো এই যে ক্যাশ থ্রি অ্যাপসটা চলে আইছে, এটা ডাউনলোড করে আপনি ওপেন করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, তো আমি ওপেন করে নিব। তো গাইস, আমরা এটার ভিতরে চলে আইছি। এখন কিভাবে এখান থেকে টাকা ইনকাম করবেন, তো এইখানে দেখতে পারতেছেন যে এখানে দেখতে পারতেছেন স্পিন মারা যায়, এখানে স্পিন মেরে আপনি টাকা ইনকাম করতে পারেন। এখানে আর অপশন আছে টাকা ইনকাম করার, অধিক অপশন আছে ভাই। এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। আমি আপনাকে সিম্পল কিছু দেখাই, পরে আপনি এটা যখন ব্যবহার করবেন তখন আপনি এটা সম্পর্কে খুব ভালোভাবে বুঝে যাবেন। তো প্রথমে এখানে ক্লিক করব, একটা অ্যাড দেখতে হবে ভাই, স্পিন মারতে হলে একটা অ্যাড দেখতে হবে। এটা মূলত অ্যাড দেখেই টাকা ইনকাম করার একটা অ্যাপস, অ্যাড দেখে গেম খেলতে হবে। তো আমি এখানে তিনটা স্পিন মারতে পারবো। ওকে, এখানে আমি তিনটা স্পিন মারতে পারবো, তিনটা স্পিন মারবো আমি এখানে, দেখে আমাকে কত টাকা দেয়। তো প্রথম স্পিনেই আমি দুই হাজার টাকা পেয়ে গেছি। দেন আবার আর একটা স্পিন মারবো, নেক্সট স্পিনে আমি তিন হাজার টাকা পেয়ে গেছি। যদি আমি তিন হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা করতে চাই তাহলে আমাকে একটা অ্যাড দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা, তিন হাজার টাকা পা-, এই পনেরো হাজার টাকা হয়ে যাবে যদি আমি এই অ্যাডটা দেখি। তো আমি একটা অ্যাডটা দেখবো, যদিও ভাই অ্যাড চলে না, দেখছেন শুধু এরকম ঘুরে। তো আমি এখন এটা ক্লোজ করে দেবো। তো আমি পনেরো হাজার টাকা পেয়ে গেছি। দেন আর একটা স্পিন আছে আমার, আর একটা স্পিন মারবো। আমি চাইলে, আহ, দুই হাজার টাকা দশ হাজার টাকা করতে পারবো। তো আমি আবার দশ হাজার টাকা করে দিব। একটা অ্যাড ভাই পাঁচ সেকেন্ডে একটা অ্যাড দেখে খুব সহজে টাকা ইনকাম করা যায়, দেখছেন। তো আমি দশ হাজার টাকা করে নিলাম। তো আমি এখন আমি আর স্পিন মারতে পারবো না, আবার কালকে আমি পাঁচটা স্পিন পাবো। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। এখানে আরও অধিক অপশন আছে টাকা ইনকাম করার। তো চলুন দেখাই এখন কিভাবে টাকাটা আপনি আপনার অ্যাকাউন্টে নেবেন। তো টাকাটা আপনার অ্যাকাউন্টে নেওয়ার জন্য আপনি সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। এখানে তো ভাই, আমি রেকর্ড করতেছিলাম যখন, তখন আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ক্যাশ আউট করতে হয়, কিন্তু ওই ক্যাশ আউট করার সময় ভিডিওটা কালো হয়ে গেছে। দেখতে পারতেছেন ওই যে আমি কিন্তু ভালোভাবে বুঝাইতেছিলাম, তখন তখন তো জানি না যে আমি ভিডিও করলে ভিডিও কালো হয়ে যাবে, কিন্তু পরে যখন আমি ভিডিওটা এডিটিং করতেছিলাম তখন দেখি যে ভিডিওটা কালো হয়ে গেছে। তো আপনারা যে যেখানে ক্লিক করতে বলছি ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে নিচে দেখবেন যে বিকাশ লেখা আছে, ওইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্যাশ আউট লেখা আছে, ওখানে আপনার বিকাশ ক্যাশ আউট নাম্বার দিয়ে দেবেন, দেন আপনার টাকা চলে আসবে। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।